Meherpur এ বেড়েই চলেছে নীরব ঘাতক Parthenium উদ্ভিদ। বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার কিংবা ফসলের মাঠে জন্মানো এই গাছ হতে পারে মৃত্যুর কারণও। মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর বিষাক্ত এই আগাছা গবাদি পশুর জন্য প্রাণঘাতী। বিশেষজ্ঞরা বলছেন, এটি নির্মূল করা না গেলে আরও হুমকিতে পড়বে জেলার কৃষি ও প্রকৃতি পরিবেশ। গোলাম মোস্তফা রিপোর্ট।
হঠাৎ দেখলেই বড় আকারের ধনে গাছ বলে ভুল হতে পারে। উচ্চতা দুই থেকে তিন ফুট। চিকন সবুজ পাতার ফাঁকে ছোট ছোট সাদা ফুলে আকর্ষণীয় দেখায় গাছগুলোকে। কিন্তু সাইলেন্ট কিলার Parthenium হাইড্রোফ্রস যে কতটা ক্ষতিকর সে বিষয়ে জানেন না অধিকাংশ মানুষই। পার্থেনিয়ামের ক্ষতিকর প্রভাবে মারাত্মক হারে কমছে ফসলের উৎপাদন।
এই গাছের দ্বারা মানুষ সহ অন্য অন্য প্রাণীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিভিন্ন রকম আগাছা বিষ দিয়ে এ মারতে পারছে না। এই সরকারকে একটু ব্যবস্থা নেওয়ার দরকার।
এই গাছটা প্রচুর ক্ষতিকর, আমাদের তো মাঠ সব ভরে গেল গাছরায়।
কৃষি বিভাগকে অনুরোধ করব এই আগাছাগুলো নির্মূল করার ব্যবস্থা যেন করে দেয়।
চর্মরোগ, ব্রঙ্কাইটিস, ফুসফুসজনিত নানা রোগসহ স্বাস্থ্য ঝুঁকিতে মানুষ।
এগুলোকে উত্তোলন করে একেবারে আগুন দিয়ে পোড়ায় ফেলতে হবে। জেনেছি যে আমেরিকা বা নর্থ আমেরিকা থেকে আসা যেগুলো আমাদের জন্য কিছুটা হলেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এটা একটা গুল্ম জাতীয় উদ্ভিদ। কখনো যদি গরুর হচ্ছে খাবারের মধ্যে চলে যায় তাহলে সেটা কি গাভীর দুধ সেটা তিতা হতে পারে এবং সেইটা খেলে মানুষ হচ্ছে কি মৃত্যু পর্যন্ত হতে পারে।
প্রকৃতি ও পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে Parthenium.
আমরাই না শুধু, আমাদের গৃহপালিত যে সমস্ত পশু আছে, বিশেষ করে ছাগল, ভেড়া, গরু, মহিষ, এগুলাও এটার হুমকির সম্মুখীন হচ্ছে এবং সম্মুখীন হবে।
বীজ আসার আগেই বিষাক্ত এই আগাছা ধ্বংস করার পরামর্শ কৃষিবিদদের।
চাষিদেরকে বলবো বা ইয়ে যাতে এটা না ছড়ায়, তারা যেন এই কাজটা করে। এজন্য আমরা কৃষি বিভাগও উদ্বুদ্ধ করতেছি এবং দরকার আমরা কিছু তাদের উৎসাহিত করার জন্য আমরা নিজেরা কিছু লেবার টেবার নিয়েও আমরা কিছুটা কাজ করতে পারি।
ভয়ঙ্কর Parthenium নির্মূলে সংশ্লিষ্ট সব পক্ষের সহায়তা চেয়েছেন এলাকাবাসী। Meherpur থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.